আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো অল্প বাজেটের মধ্যে কয়েকটা ব্যাগের কালেকশন, যেগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন আর মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে আপনারা এই ব্যাগগুলো অনায়াসে এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটে। আমি প্রথমেই আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম। এটা মার্কেটের ভিতরে না, পাশে যে স্ট্রেট দোকানগুলো আছে ওইখানেই এই দোকানটা আছে। তো এই যে ভাইয়া আজকে আমাদেরকে দেখাবে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। ভাইয়া এই ব্যাগটা প্রথমে দেখান, হোয়াইট ব্যাগটা। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতরে আপু এখন অ্যাভেলেবেল আমাদের কাছে তিনটা কালার আছে, হোয়াইট, তারপর আপনার পার্পেল আর পিঙ্ক।
আচ্ছা, আপনি এটার ব্যাগটার
এটার ভিতরে আপনি স্পেস আছে ভালো, একটা পকেটও হবে ভিতরে সাইড দিয়ে একটা পকেটও আছে, স্পেসও আছে ভালো। আপনি লং বেল্ট হবে এটা, আপনি কাঁধও নিতে পারবেন।
এটা লং বেল্ট আছে?
জি, এই যে লং বেল্ট হলো এটা, আপনি কাঁধও নিতে পারেন বা হাতেও নিতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা।
ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড এগুলা কিন্তু আপনারা জানেন খুবই ট্রেন্ডে আছে। আর এগুলার আরেকটা সাইজ হবে না, এটা হচ্ছে ছোট সাইজ।
এটার ভিতরে আরেকটা সাইজ হবে, এটা সাইজ, জি এটার বড় সাইজ,
আচ্ছা, এই তাহলে ব্ল্যাকটা দেখান।
এটা বড় সাইজ। এটার ভিতরে আপনার চারটা কালার হবে।
এটার মধ্যে চারটা কালার হবে। তারপর নেক্সট কোনটা আছে ভাইয়া?
নেক্সট আপনার এই যে এটা হবে, এটার ভিতরে অ্যাভেলেবেল থাকে ছয়টা কালার, আমার কাছে দুইটা কালার আছে। এটার পার্পেল, এটার ভিতরে আপনার স্পেস আছে ভালো,
এইটা আর পার্পল আছে না? এটার স্পেসটা একটু দেখিয়ে দিন।
এটা স্পেস ভালো স্পেস আছে, ভিতরে চেইনও আছে, ছোট পকেট।
এটাও লং চেইন আছে না
জি, এটা শর্ট বা লং যেভাবেই নেন, এই যে লং, এটা নিলে আপনার ফোর হান্ড্রেড পড়বে।
ভাইয়া? এটা প্রাইস কত পড়বে? ফোর হান্ড্রেড না?
জি,
আর ওই যে ওইগুলো কত পড়বে?
এগুলা এটা নিলে আপনার ফাইভ হান্ড্রেড পড়বে।
হ্যাঁ,
আর এটা যদি নেন আপনার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পড়বে, এটা ফোর হান্ড্রেড ফিফটি পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এগুলা থেকে এটা দেখতে পান, এটা একদম ইউনিক, একদম নতুন ডিজাইনের ব্যাগটা, এটা একদম ইউনিক।
এটা বেল্ট হবে।
এটা বেল্টও আছে, লং বেল্ট একটা, এটা আপনি এইভাবে নেন বা লং ভাবে নেন, যেভাবে নিতে পারেন। আবার একটা বেল্ট, এই যে বেল্টটা, জি এই যে লং বেল্ট, ভিতরে আবার স্পেস আছে, পকেটও আছে, স্পেস আছে, পকেট আছে, আপনি যেভাবে নেন।
এটারও লং বেল্ট আছে না? এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আপু এটা নিলে সিক্স হান্ড্রেড পড়বে।
ছয়শো টাকা মাত্র।
জি, বেশি প্রাইস না, এগুলো আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি অনেকটা ভালো।
ভাইয়া দামাদামি করার কোনো অপশন আছে নাকি এগুলো fixed price?
Fixed price, আমি এখন এখন যেটা বলতেছি এগুলো ফিক্সড প্রাইস। পরে যদি আপনার দামাদাম করার ইয়া থাকে তা আমাদের বলবেন, আমি দামাদামি করবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়ারা কিন্তু সবগুলা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখানে আসলে দামাদামি করা যাবে না। তো ভাইয়া নেক্সট যে কালেকশনগুলো আছে ওগুলো একটু দেখান তো।
নেক্সট কালেকশন আপনি এটা দেখতে পারেন, একদম একদম ইনটেক ইম্পোর্ট করা চায়না ব্যাগ, একদম ইম্পোর্ট করা, এবার হ্যান্ড পার্ট চায়না।
চায়না ব্যাগ না? এটা তো ভাইয়া কয়ভাবে রাখা যায়?
এটা আপনি দুই ভাবে নিতে পারবেন, এক তো এইভাবে নিতে পারেন বা আপনি লাগায় নিতে পারেন। আবার ভিতরে কার্ড হোল্ডার আছে, কার্ড হোল্ডার টাইপের
আর এখানে আপনারা কিন্তু আপনাদের যে ডেবিট ক্রেডিট কার্ড আছে বা স্মার্ট কার্ড আছে সবগুলো এখানে নিয়ে নিতে পারবেন।
সব নিতে পারেন।
আর এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার প্রাইস পড়বে আপনার থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। এটা একদম ইম্পোর্ট চায়না,
তিনশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু একেবারে হচ্ছে ইম্পোর্ট চায়না।
একদম ইম্পোর্ট চায়না।
আর এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, লেদার কোয়ালিটি ব্যাগ এগুলা।
এগুলো আপনি আপনার আমার কাছে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
এটা ছয়টা কালার আছে ভাইয়াদের কাছে। আমার কাছে এই কালারটা খুবই ভালো লেগেছে। ভাইয়া এটার স্পেসটা একটু দেখান
এটা স্পেসটা অনেকটা ভালো আপু, ভিতরে একটা চেন হবে, স্পেস আছে অনেক, অনেক কিছু নিতে পারবেন এটাতে। এবার আপনি অনেকটা ভারও নিতে পারবেন।
তো। ভাই এটা কালার কয়টা হবে এখানে?
এটা ছয়টা কালার হবে হোয়াইট সহ।
হোয়াইট সহ ছয়টা কালার হবে। কালারগুলো একটু দেখিয়ে দিই।
এই যে এই যে আপনি কফি হবে, ব্ল্যাক হবে, পেস্ট কালার হবে, পেঁয়াজ কালার হবে, মাস্টার কালার হবে, হোয়াইট কালার হবে। এগুলো এগুলো আপনার এটার ভিতরে তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কয়টা ভাইয়া?
এখন আমার কাছে অ্যাভেলেবেল তিনটা কালার আছে, ছয়টা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আর এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলার প্রাইস ফাইভ হান্ড্রেড।
পাঁচশো করে মাত্র। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু মাত্র পাঁচশো টাকা। এটার কালারটা একটু দেখিয়ে দিন ভাইয়া। ব্ল্যাক,
এটার কালার হবে আপনার ব্ল্যাক, পিঙ্ক, হালকা পিঙ্কটা, আর এই যে হোয়াইটটা হবে।
বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে হোয়াইট কালার। এই ব্যাগগুলোও কিন্তু খুবই সুন্দর। তো ভাইয়াদের কাছে এরকম অনেক কালেকশন আছে, বড় ব্যাগ আছে, ছোট ব্যাগ আছে, পার্সের কালেকশন আছে, সবই আছে।
সব ব্যাগই আছে।
আসলে এত কিছু তো একটা ভিডিওতে করে দেখানো সম্ভব না, তাই অবশ্যই আপনারা তালতলা আসলে ভাইয়াদের দোকানটা ভিজিট করে নিতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।